আপনি ছাত্রদল করেন, আপনি হুমকি দিবেন। এই শাওন সে হুমকি দেয় আমার নারী কর্মী থেকে। আজকে আমার ভাইকে আক্রমণ করেছে। আমার ভাই আক্রান্ত হওয়ার পর মাথায় তার হিট করেছে, 5 জন ভাইকে হিট করেছে। আমি এসেছি, এখন পর্যন্ত পুলিশ খুব অ্যাকশনে যায় নাই। আসসালামু আলাইকুম প্রিয় কুড়িগ্রামবাসী, আপনারা দেখলেন যে এক ফেসিস্ট গিয়েছে আর এক ফেসিস্ট এসেছে। তারা কারণ তাদের কোনো ভোট নাই, তারা এখন অস্থির হয়ে গেছে কিভাবে প্রতিপক্ষকে ঘায়েল করে হুমকি ধামকি দিয়ে ভোটের জন্য না আসে। আপনারা আগামীকাল অবশ্যই এটার জবাব তো দিবেনই। এরা যে পরিমাণ আক্রমণ এখনই শুরু করছে, এরা যদি ক্ষমতা পায় এরা কি করবে বুঝতে পারতেছেন। আমার স্পষ্ট ঘোষণা, আমার ভাই আক্রান্ত হওয়ার পর মাথায় তার হিট করেছে, 5 জন ভাইকে হিট করেছে। আমি এসেছি, এখন পর্যন্ত পুলিশ খুব অ্যাকশনে যায় নাই। আমি এসপি অফিসের সামনে যাচ্ছি এখন, ওনার বাসার সামনে আমি দাঁড়িয়ে থাকব যতক্ষণ ছাত্র দলের সভাপতি আমিমুল এহসান, শাওন, সোহেল, হেলাল, এইরকম 35 জন এদের রাব্বি, এদেরকে যতক্ষণ পর্যন্ত অ্যারেস্ট করা হবে না ততক্ষণ পর্যন্ত ওই আমি এসপি অফিস থেকে সরব না, আমি এসপির বাসভবন থেকে সরব না। আপনারা যারা কুড়িগ্রামবাসী সচেতন আছেন, এত ভয় পাওয়ার সুযোগ নাই। আমরা কাউরে ভয় পাবো না, আমাদেরকে অবশ্যই এটার ব্যবস্থা নিতে হবে। কারণটা হলো এইভাবে তারা বাংলাদেশের মানুষকে ভয় ভীতি দেখে যদি ভোট নিতে চায়, বাংলাদেশের মানুষের বোকা নয়। তারা দেখেছে তাদের কোনো ভোট নাই, তারা এখন অস্থির হয়ে গেছে, কাকে আক্রমণ করবে, কারে মারবে, কারে হুমকি দিবে, ভোটে আসতে দিবে না। আমি বলতে চাই কুড়িগ্রামবাসী, আপনারা যদি আপনাদের অধিকারকে নষ্ট করতে চান, এইসব সন্ত্রাসী হাতে তুলে দিতে চান, না দিতে চান যদি, তাহলে আপনাদেরকে অবশ্যই জাগতে হবে। আমি এসপি অফিসে বাসার সামনে দাঁড়ায় থাকবো। এই 4-5 সন্ত্রাসীকে অ্যারেস্ট করতে হবে রাত্রের মধ্যে। আর্মি, পুলিশ, র্যাব, বিজিবি যা আছে আমরা দেখতে চাই তারা কতটা শক্ত পজিশনে আছে এই ইলেকশন করার পক্ষে। আমার এই ভিডিওটি আপনারা সরিয়ে দেন। ইউনূস সরকারকে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের কি ভূমিকা পালন করে, নির্বাচন কমিশন কি ভূমিকা পালন করে সেটা আমরা দেখতে চাই। এইভাবে তারা যদি শুরু করে, আক্রমণ শুরু করে, সেটার ব্যাপারে অবশ্যই আপনার ব্যবস্থা নিতে হবে। জনগণের রায়কে যারা নষ্ট করতে চায়, যারা মেরে টাকা দিয়ে ধ্বংস করতে চায়, তাদের ব্যাপারে জনগণের রায় দিবে এবং তাদেরকে শক্তভাবে প্রতিহত করা হবে যদি তারা এটার ব্যাপারে না নেয়। স্পষ্ট বার্তা, আমি এখন হাঁটতেছি হদর হসপিটাল থেকে আমার ভাইকে আমি পাঠিয়েছি রংপুর মেডিকেলের উদ্দেশ্যে। এখন আমি এসপি অফিসের সামনে যাচ্ছি। আমার যারা নেতাকর্মী ভাই বন্ধু শুভাকাঙ্ক্ষী আছেন, আপনারা কুড়িগ্রাম শহরে এসপি অফিসের বাসার সামনে আসেন। আমি বসে থাকবো যতক্ষণ এই এদেরকে অ্যারেস্ট করা হবে না। তা না হলে এরা কালকেও আগামীকালও দেখা যাবে ভোট সেন্টারে গিয়ে ডিস্টার্ব করবে, শত শত মানুষকে তারা প্রাণ ঝরাতেও পারে। যারা আমার ভাই গলায় টিপে ধরেছে, তাকে বলছে ভাই পা ধরি, তুমি আমাকে ছেড়ে দাও, তারপরে তার মাথা এটা তার উপর চড়ছে, খসিছে 35টা লোক যদি 5টা ছেলেরে মারে, ইয়াং ছেলের, এটা কি কোনো মানবিকতার মধ্যে পড়ে? এটা তো কুড়িগ্রামেরই সন্তান তারা ছিল, তারা তো তার শত্রু ছিল না। আমি তো বারবার বলি যে আমরা কুড়িগ্রামে ইলেকশনে দাঁড়িয়েছি, আমরা তো কারো শত্রু না। আপনি আপনার ইলেকশন করেন, আমি আমার ইলেকশন করি। আপনি ভোট চান, আমি ভোট চাই। আপনার সন্ত্রাসীগিরি করতে হবে কেন? কেন আমি কি আপনার জমি দখল করেছি? আপনার সাথে সম্পর্ক করেছি? এই আমি বলে এসেছেন কি বলতে পারবে তাকে আমি কোনোদিন গালি দিয়ে কথা বলেছি? আমরা তো কাউকে কোনো প্রতিপক্ষ মনে করি না। আমরা বলেছি কুড়িগ্রামের যারা আছে তারা সবাই সবাই প্রতিযোগী, আমরা একে অপরের, আমরা সৎ প্রতিযোগী। কিন্তু আপনারা এইভাবে হুমকি ধামকির পরবর্তীতে আজকে আক্রমণ দিয়ে শুরু করলেন, এটাতে কি বোঝাতে চান? আপনারা বাংলাদেশে নতুন তালুকদারি নিতে চান? আপনি ছাত্রদল করেন, আপনি হুমকি দিবেন? এই শাওন সে হুমকি দেয় আমার নারী কর্মী থেকে, আজকে আমার ভাইকে আক্রমণ করেছে। এই সোহেল এ আমার ভাইকে আক্রমণ করেছে। এই হেলাল, নাদিম টাদিম যারা আছেন আমাদের, এবং যুবদলের যে একজন আছেন উনিও আমার কালকে কর্মীকে হুমকি দিয়েছেন। এটা কি ধরনের আচরণ? তো ছাত্রদল যুবদল মানে কি সন্ত্রাসী? এটাকে ভেবে দেখতে হবে। বিএনপি যদি এইরকম রাজনীতি করতে চায় তা বাংলাদেশের মানুষ তাদেরকে আস্থা করে ছুঁড়ে ফেলে দিবে। কুড়িগ্রাম 2 আসনের মানুষ শাপলা কলিকে ভোট দেওয়ার জন্য উৎসুক ছিল, অথচ ওনারা আমার ভাইকে আক্রমণ করলো। আমি আমার একটা ভাই না, আমার খালাতো ভাই 3টা ছিল, অথচ সবগুলোকে তারা মাথা ছোট ছোট পোলাপান, তাদেরকে তারা কিভাবে তারা আক্রমণ করলো? এটা প্রশাসন যদি এরকম না হয় রাতের মধ্যে গ্রেপ্তার করতে হবে। আমি ভোট টোট বুঝি না, এই সন্ত্রাসীদের অ্যারেস্টটাকে চাই। কারণ তারা আমার ভাইকে আক্রমণ করেছে মানে যে কোনো সময় তারা অন্য কোনো আমার আরেক মায়ের ভাইকে তারা আক্রমণ করতে পারে। আমি এসপি অফিসের দিকে রওনা দিলাম। আপনারা যারা আমার লাইভটা দেখতেছেন, যারা জেগে আছেন, তারা অবশ্যই এসপি অফিসের সামনে আসবেন। আমরা দাঁড়িয়ে থাকে এদেরকে অ্যারেস্ট করতে হবে। এরা কুড়িগ্রামের বাইরে কোথাও যায় নাই। আর্মি, পুলিশ, বিজিবি, র্যাব, গোয়েন্দা সংস্থা, এতগুলো নাকি বাহিনী, প্রতিটা ক্যাম্পে ক্যাম্পে নাকি লোক আছে, তাহলে তারা কি জানে না? এখন পর্যন্ত হাঁটতেছি, তারা কোনো পুলিশের কোনো সহযোগিতা পাইলাম না। আর্মি যদি এক ফোন দিয়ে বলতেছে দায়সারা কাজ করতেছে। এই অবস্থায় কোনোভাবে আমি মেনে নিব না, জনগণ কুড়িগ্রাম মেনে নিবে না। আমরা দেখতে চাই তারা কি ভূমিকা পালন করে। আমি আছি, আমরা থাকবো কুড়িগ্রামে, আমরা সারাদিন থাকবো প্রয়োজনে। যে ইলেকশন, যে মানুষকে যে প্রশাসন নিরাপত্তা দিতে পারে না, সেখানে আপনি নিরপেক্ষ নিউট্রাল ইলেকশন করবেন কেমনে? আমি রিটার্নিং অফিসারকে ফোন দিচ্ছি, ডিসিকে পাচ্ছি না। উনি কি করে, উনি কি ঘুমায়? আমরা সেটাও জানতে চাই। ডিসি সাহেবকে আপনি কি ঘুমান? আমার ভাই মারা যায়, আহত হয়, আপনি কি ঘুমান? আপনি এখানকার ক্যাম্প কমান্ডার, এগুলোকে জবাব দিয়ে সবাইকে করা উচিত। আমি তাদের রেসপন্সিবল পার্সন আছেন, আমি হাম্বলি সম্মানের সহিত বলতেছি, আপনারা যদি কোনো ধরনের ম্যানেজ হয়ে থাকেন টাকা পয়সা খেয়ে, তাহলে আপনি জাতির সাথে বেইমানি করবেন। আমি দ্রুত, খুব দ্রুত চাই আপনারা এটা সবাই জনগণ নেমে আসেন জুলাইয়ের মতো করে আবার আমরা এইসব যত প্রকার অন্যায় আছে সেগুলোকে আমরা রুখে দেবো ইনশাআল্লাহ। ঠিক আছে, আমরা এসপি অফিসের দিকে রওনা দিচ্ছি। আপনারা যে যার মতো আছেন আসেন। এসপির বাসার সামনে বসে থাকবো, এসপির বাসার সামনে আমি সারা রাত আমি এসপির বাসার সামনে থাকবো। ঠিক আছে, দেখি এসপিডিসির বাসার সামনে আমরা আছি।
একটা মোড়ে কোনো পুলিশ নাই, হ্যাঁ,
পুরো কুড়িগ্রাম হলে কোথাও কোনো পুলিশ নেই,
কোথাও কোনো পুলিশ নাই। তারা বলে এত বলে পুলিশ দিয়েছে পেট্রোলিং। তারা কি টাকা খেয়ে এইভাবে শুরু করছে আজকে রাত্রে তারা রাত্রে ভোট মেরে নিবে? আমার তো মনে হচ্ছে তারা রাত্রে ভোট মেরে নিবে, একটা অবস্থা করে ফেলছে। হ্যাঁ, এটা ছাত্র দলের সভাপতির নেতৃত্বে মারে, হ্যাঁ, তাহলে কার মদতে সে মারলো? আমরা সেই হোতা সহকারে অ্যারেস্ট করতে চাই। আমরা আগামীকাল কোনো ভোটের কোনো কারচুপি চাই না। ডক্টর ইউনূস সাহেব, আপনি যে কমিটমেন্ট দিয়েছেন যে একটা আপনারা ক্রেডিবল ইলেকশন করবেন, আপনি ক্রেডিবল ইলেকশনকে এইটা দেখাচ্ছে আপনার পুলিশ বাহিনী? এটা কি ক্রেডিবল ইলেকশন দেখাচ্ছে আপনার আর্মি সেনাবাহিনী? এটা কি ক্রেডিবল ইলেকশন দেখাচ্ছে আপনার র্যাব বাহিনী? তাহলে তো আমরা তাহলে ক্রেডিবল ইলেকশন বলতে কি বুঝবো? আমি আমার বিদেশি যারা বন্ধু আছেন, যারা ইউএন বিভিন্ন অবজারভার আছেন, so I am talking to you. One of my brother, younger brother, were assaulted. You know, they wanted to kill my brother, not my brother. They targeted me to kill, but unfortunately I was not in that car. They tried to kill my brother, younger brother. They have beaten my brother severely in head, in the whole body, particularly in his head is injured. So I am asking all this international community to look into the neutrality of this election commission, and particularly the returning officer and SPDC who is in charge of the giving the security of my people, but they completely failed to do that. And I did not see any police in front of me now, still now. So I want to see what they're going to do. I'm going to, I'm demonstrating now in front of the DCSP houses. So let us see what they can do for us. And if they are going to do this, this is the neutral election. So they are biased with the one party like BNP, that is student wing organization president, who is trying to kill my brother and other brothers as well. So they're giving threat to my voters and the people who like to vote me. So if this is the issues, so how we are going to go for the inclusive and also and credible and secure election. So this is my voice from a northern part of a district Kurigram and constituency 2, Kurigram 2 and 26 in national parliament. So I am asking all the international, national people who are really keen about the election, free fair election, kindly, nationally. So we young people, we do not submit to the mafia system. We do not fear about the so-called terrorist people who would like to kill us. আমি আমার কথা বললাম, আপনারা আসেন, সচেতন হন, কোনোভাবেই আপনার ভোটের অধিকার নষ্ট করতে দেবেন না কোনোভাবেই। আমি চাই এই অঞ্চলের মানুষ তাদেরকে বয়কট করেছে আজকে।